যদি বাঁচতে চান, বাংলাদেশে রাজনীতি করতে চান, আলেমদের পায়ে পড়ুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনাকে কে অধিকার দিয়েছে ইসরায়েলের সাথে বাণিজ্যিক চুক্তি করতে? দুঃখজনক সংবাদ হলো, বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ইসরায়েলকে বাংলাদেশ বয়কট করেছে, ইসরায়েলকে জারজ রাষ্ট্র হিসেবে জানে। কিন্তু বর্তমান সরকার ইসরায়েলের বন্ধু, ইহুদিদের বন্ধু সরকার। মাওলানা মামুনুল হক সহ ওলামায়ে কেরামকে তারা যে গ্রেফতার করেছিল, যে ডিভাইস ব্যবহার করেছিল মোবাইল ট্র্যাকিং করার জন্যে, সে ডিভাইস তারা ইসরায়েল থেকে এনেছিল। আমাদের প্রশ্ন হলো, বর্তমান সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনাকে কে অধিকার দিয়েছে ইসরায়েলের সাথে বাণিজ্যিক চুক্তি করতে? আপনি যেমন অবৈধ, ঠিক বিশ্বের মানচিত্রে অবৈধ জারজ ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করেছে। ইসরায়েল ধ্বংস হবে, ইহুদিদের নাম নিশানা থাকবে না, আপনার নাম নিশানা থাকবে কিনা চিন্তা করো। আরেকটি কথা বলতে চাই, সরকারের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছে, বিএনপিকে হেফাজতের মতো পরিণতি ভোগ করতে হবে। আমাদের প্রশ্ন হলো, এতদিন মিথ্যাচার করেছেন, হেফাজতকে নির্যাতন করেন নাই, আজকে প্রমাণিত হয়ে গেছে, সাক্ষ্য এস্টাবলিশ হয়েছে, হেফাজতের পাঁচই মেতে নির্যাতন করেছেন, আমার অসংখ্য ভাইকে আপনারা হত্যা করেছেন। প্রতিটি হত্যার বিচার হবে, হত্যাকারীদেরকে লিস্টি করে বিচারের সম্মুখীন করা হবে। সময় একরকম থাকে না। প্রধানমন্ত্রী আপনার পায়ের তলায় মাটি নাই। যদি বাঁচতে চান, বাংলাদেশে রাজনীতি করতে চান, আলেমদের পায়ে পড়ুন, ওলামায়ে কারামের কাছে ক্ষমা প্রার্থনা করুন। মামুনুল হক সহ সকল রাজবন্দী ওলামাদেরকে মুক্তি দিন। আপনি যদি মুক্তি পেতে চান, আলেমদেরকে মুক্তি দিয়া দেন, আর না হলে বাংলাদেশে ক্ষমতায় থাকবেন তো দূরের কথা, রাজনীতিও বাংলাদেশে করতে পারবেন না।